ইমন ঘোষের অভূতপূর্ব সাফল্য, এনডিএ পরীক্ষায় দেশের শীর্ষস্থান অর্জন করে বীরভূমের গর্ব। বীরভূমের বোলপুরের ইমন ঘোষ 2024 সালে ন্যাশনাল ডিফেন্স একাডেমি পরীক্ষায় ভারতবর্ষের মধ্যে প্রথম স্থান অর্জন করে ইতিহাস সৃষ্টি করেছেন। ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন দ্বারা পরিচালিত এই কঠিন প্রতিযোগিতামূলক পরীক্ষায় ইমনের এই অসাধারণ কৃতিত্বে গোটা বীরভূম জেলায় খুশির হাওয়া বইছে। তার সাফল্যে গর্বিত পরিবার, বন্ধুবান্ধব, এলাকার মানুষজন এবং সমগ্র বীরভূমবাসী। এমনকি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও তার এক্স হ্যান্ডেলে ইমনের প্রশংসা করে লিখেছেন, "আমি আনন্দিত ও গর্বিত যে বীরভূমের ছেলে ইমন ঘোষ ইউপিএসসি দ্বারা পরিচালিত জাতীয় প্রতিরক্ষা একাডেমি 2024-এ শীর্ষস্থান অধিকার করেছে। সে আমাদের সকলের জন্য কৃতিত্ব বয়ে এনেছে। সম্প্রতি ও অতীতে পশ্চিমবঙ্গের শীর্ষ তালিকায় কেউ ছিল না, আর বাকি পরীক্ষার্থীদের জন্য সে আদর্শ হয়ে উঠেছে।" ইমন ঘোষের বাড়ি বীরভূমের পানুই থানার ডোমাইপুর গ্রামে, যদিও তার পরিবার বর্তমানে বোলপুরের জামবনিতে বসবাস করে। তার বাবা উজ্জ্বল কুমার ঘোষ পেশায় একজন প্রাক্তন সেনাকর্মী এবং মা গার্গী ঘোষ একজন গৃহবধূ। বাবার পেশার সুবাদে ইমনের শৈশব কেটেছে ভারতের বিভিন্ন শহরে। তিনি অমৃতসরের ডিএভি স্কুল থেকে প্রথম ও দ্বিতীয় শ্রেণী, বীরভূমের সিউড়ির ইউবি পাবলিক স্কুল থেকে তৃতীয় শ্রেণী, আম্বালা থেকে চতুর্থ, পঞ্চম শ্রেণী এবং হরিয়ানার সৈনিক স্কুল থেকে ষষ্ঠ ও সপ্তম শ্রেণী উত্তীর্ণ হন। পরবর্তীতে তিনি দেহরাদুনের রাষ্ট্রীয় ক্রীড়া ইন্ডিয়ান মিলিটারি কলেজে ভর্তি হন, যেখানে তিনি বর্তমানে দ্বাদশ শ্রেণীর ছাত্র। বাবার পেশাগত পরিচিতি এবং সেনা অফিসারদের সান্নিধ্যে আসার সুবাদে ইমন ছোটবেলা থেকেই সেনাবাহিনীর প্রতি আকৃষ্ট হন। এই অনুপ্রেরণা তাকে এনডিএ পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে উৎসাহিত করে। ইমন প্রথমবারেই এনডিএ এবং নেভাল একাডেমি পরীক্ষায় অংশ নিয়ে দেশের মধ্যে শীর্ষস্থান অধিকার করেছেন। তার এই অসাধারণ ফলাফল তার কঠোর পরিশ্রম, একাগ্রতা এবং সঠিক প্রস্তুতির প্রমাণ। বাবা মা জানিয়েছেন, ইমন ভারতীয় বিমান বাহিনীতে ফ্লাইং অফিসার হিসেবে যোগ দিতে চান। বর্তমানে তিনি দেহরাদুনে প্রশিক্ষণের জন্য প্রস্তুতি নিচ্ছেন, যেখানে তাকে সার্ভিস সিলেকশন বোর্ড ইন্টারভিউয়ের জন্য প্রস্তুত হতে হবে। এই ধাপে তার শারীরিক সক্ষমতা, বুদ্ধিমত্তা এবং নেতৃত্বের গুণাবলী পরীক্ষা করা হবে।
আমি খুবই খুশি, আমি খুবই আনন্দিত বা খুব গর্বিত মনে করছি নিজেকে যে আমি আজ নিজের ছেলের নামে আমাকে সবাই চিনতে পারছে বা আমি চিহ্নিত হচ্ছি। এই জন্য আমি খুবই আনন্দিত এবং গর্বিত।
আপনার সহকর্মীরা যারা আপনার সঙ্গে কাজ করেছেন, তারাও নিশ্চয়ই এতক্ষণে গোটা বিষয়টা জানতে পেরেছেন। তাদের কাছ থেকে কোনো রিয়াকশন পাচ্ছেন ছেলের সম্পর্কে?
আমার সহকর্মীরা সবাই আমাকে ধন্যবাদ জানিয়েছে, thank you জানিয়েছে এবং আমার ছেলের এই এয়ার ওয়ান হওয়ার জন্য খুবই খুশি এবং খুবই আনন্দিত তারা।
এই যে আর্মির চাকরি, সেটা যে কোনো পোস্টই হোক, একটা ঝুঁকির জায়গা থেকেই, যে আপনি নিজেও সেই চাকরি করে এসেছেন।
জি।
সেই ভয়ের জায়গা কি কাজ করছে কোথাও? ছেলে তো আবার সেই পথেই হাঁটছে, সেটাকে কিভাবে ইয়ে করছে?
হয়তো হামেশাই থাকে সকলের মা বাবার যে ছেলে নিজের কাছে থাকুক, নিজের মুঠোর মধ্যে থাকুক, কিন্তু সেটা তো হয় না। কিছু করতে গেলে কিছু বিসর্জন বা বলিদান দিতে হয় হামেশা। তো কষ্ট তো হয় একটু, কিন্তু কষ্ট হলে তো চলবে না। হ্যাঁ, যে একটা দেশের ভালো কাজ করতে গেলে তাকে বাইরে ছাড়তেও হবে এবং দেশের জন্য কাজ করতে হবে। এর জন্য আমরা সেরকম কিছু ভাবিনি যে আমার কাছে থেকে করুক, কাজ করুক। আমরা চাই তার যা ইচ্ছা সেই হিসাবে কাজ করুক।
ইমনের এই সাফল্য শুধু তার ব্যক্তিগত কৃতিত্ব নয়, বরং বীরভূম এবং পশ্চিমবঙ্গের তরুণ প্রজন্মের জন্য একটি উজ্জ্বল দৃষ্টান্ত। তার স্কুলের শিক্ষকরা জানিয়েছেন, ইমন সবসময় মেধাবী এবং নিয়মানুবর্তী ছাত্র ছিলেন। তার প্রাক্তন শিক্ষকরা বলেন, ইমনের মধ্যে দেশের প্রতি ভালোবাসা এবং লক্ষ্য অর্জনের দৃঢ় সংকল্প ছিল। তার এই সাফল্য আমাদের স্কুলের জন্য গর্বের বিষয়। স্থানীয় বাসিন্দারাও ইমনের প্রশংসায় পঞ্চমুখ। একজন প্রতিবেশী বলেন, ইমন আমাদের গ্রামের ছেলে, কিন্তু সে পুরো দেশের গর্ব। আমরা আশা করি সে ভবিষ্যতে আরো বড় কিছু করে আমাদের নাম উজ্জ্বল করবে। ইমনের এই কৃতিত্বে বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অনুব্রত মণ্ডল তাকে শুভেচ্ছা জানিয়েছেন। তিনি জানিয়েছেন, ইমনকে জেলার পক্ষ থেকে সম্মাননা দেওয়ার পরিকল্পনা করা হচ্ছে। তিনি আরও বলেন, ইমন জেলা ও রাজ্যের মুখ উজ্জ্বল করেছে। তার এই সাফল্য আমাদের তরুণদের মধ্যে অনুপ্রেরণা। বীরভূম জেলা প্রশাসন ইমনের এই অর্জনের জন্য তাকে অভিনন্দন জানিয়েছে। ইমনের পরিবারের কাছ থেকে জানা গেছে, তিনি সবসময়ই নিয়মানুবর্তী এবং পরিশ্রমী ছিলেন। তার বাবা উজ্জ্বল কুমার ঘোষ বলেন, ইমন ছোটবেলা থেকেই সেনাবাহিনীতে যোগ দেওয়ার স্বপ্ন দেখত। আমরা তাকে সবসময় উৎসাহ দিয়েছি। মা গার্গী ঘোষ বলেন, ইমনের জন্য আমরা প্রতিদিন প্রার্থনা করতাম। তার এই অর্জন আমাদের স্বপ্ন পূরণের মতো।
খুবই ভালো লাগছে। তো ওর তা এইমই ছিল ডিফেন্সের লাইনে যাওয়ার। তা আজকে যে এয়ার ওয়ান হয়েছে সেটা খুবই খুশি হয়েছি। এটা তো আমাদের পুরো ফুল ফ্যামিলি প্রচণ্ড খুশি। এটা মানে পশ্চিমবঙ্গের একটা গর্ব যে এয়ার ওয়ান হয়েছে ও।
ইমনের এই সাফল্য বীরভূমের তরুণদের মধ্যে নতুন উদ্যম সঞ্চার করেছে। তার গল্প প্রমাণ করে যে কঠোর পরিশ্রম, দৃঢ় সংকল্প এবং সঠিক দিক নির্দেশনার মাধ্যমে যে কোনো স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়া সম্ভব। ইমন এখন শুধু বোলপুর বা বীরভূমের গর্ব নন, তিনি সমগ্র পশ্চিমবঙ্গের তরুণদের জন্য একটি আদর্শ। তার ভবিষ্যৎ যাত্রায় দেশবাসী তার পাশে থাকবে এবং তিনি ভারতীয় বিমান বাহিনীতে ফ্লাইং অফিসার হিসেবে দেশের সেবায় নিজেকে উৎসর্গ করবেন, এটাই সকলের প্রত্যাশা। আমিন নাসিদের রিপোর্ট, Janakantha TV news, Birbhum.